আজকে আমি বানাবো সাদা পোলাও, কিন্তু একেবারে ঘরোয়া স্টাইলে। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল, তারপরে দুইটা এলাচ, দুটা দারচিনি, একটু সামান্য পরিমাণ কয়েকটা তেজপাতা। একটু নেড়ে চেড়ে দিই, গন্ধটা উঠুক না। তারপর ঢেলে দিই হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা যখন বাদামি আকার ধারণ করবে তখন দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা বাটা। মশলার গন্ধে মনে হচ্ছে বা পাশে পাশে আন্টিটা ঢুকে পড়বে। তা এই এখন দিয়ে দিব ধুয়ে রাখা পানি ঝরানো পোলার চাল। চালটা ঢেলে দিয়ে এমনভাবে নেড়ে চেড়ে দিলাম যেন চাল আর মশলার ভালোবাসা জমে যায়। এখন দিচ্ছি স্বাদ মতো কয়েক টুকরা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ এবং এক চিমটি টেস্টিং সল্ট। সব কিছু ভালোভাবে মিশিয়ে ভেজে আর একটু নেড়ে চেড়ে চালটা যখন একটু বাদামি আকার ধারণ হবে তখন চুলা থেকে নামিয়ে দিয়ে দিচ্ছি রাইস কুকারে। এখন কড়াইটা রেখে রেখে তিন কাপ পরিমাণ গরম পানি দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে সমান করে হাত হাত দিয়ে দেখলাম পানির পরিমাণ ঠিক আছে কিনা। এখন বিশ মিনিটের জন্য ঢেকে দিলাম। বিশ মিনিট পরে আবার আসলাম। এখন একটু নেড়ে চেড়ে দেখলাম চালটা ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। তারপর চালটা যদি একটু মানে হালকা একটু শক্ত শক্ত আছে, তাই একটু ভালোভাবে নেড়ে চেড়ে সমান করে দিলাম। কিন্তু আবার একটু দু মিনিটের জন্য ঢেকে দিলাম। আবার ঢাকনা উঠিয়ে আমার একটা বাঁশের কাঠি দিয়ে নেড়ে চেড়ে দেখলাম ঠিকঠাক হয়েছে কিনা, পাতিলে তলা পোড়া লাগছে কিনা। দেখলাম সব কিছু ঠিকঠাক, কোনো সমস্যা হয়নি। বাস তৈরি হয়ে গেলো সাদা পোলাও, যা আমি পরিবেশন করলাম। তিন পিস শসা, একটা লেবু আর আর সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে বাসার সবার জন্য পরিবেশন করলাম।